লালদিঘির যে রাস্তাটি রয়েছে সেখান থেকে যে সড়কটি রয়েছে সেখান থেকে আসলে আপনাদেরকে যায়যায়দিনের মাধ্যমে আমি শাহিদুল ইসলাম মাসুম আপনাদেরকে যুক্ত করেছি। আপনাদেরকে একটি বিষয় জানাতে পারি, সেটি হচ্ছে নিউ মার্কেটে যেসব
আশেপাশে যে সড়কগুলি রয়েছে সেই সড়কে কিন্তু আমরা দেখেছি বিপুল পরিমাণ সেনাবাহিনী এবং যৌথ বাহিনী সহ পুলিশ প্রশাসন সহ তারা অবস্থান নিয়েছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে লালদিঘি থেকে যুক্ত করেছি। এখানে সেনাবাহিনী এবং যৌথ বাহিনীর পিজন অনেকগুলি এখানে অনেক সদস্যকে দেখা যাচ্ছে। সেই জায়গা থেকে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অনেক বিজিবি সদস্য এই জায়গায় অবস্থান করছেন, কারণ এই জায়গাটিতে আসলে সারাদিন তারা বিক্ষোভ করেছে এবং এই জায়গাতে তারা এই রাস্তাটি সড়কটি
তারা দখলে রেখেছে। সেই জায়গা থেকে তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছে। এখান থেকে তারা এই মুহূর্তে তারা এই জায়গাতে নেই। সেই জায়গা থেকে আসলে আমরা দেখেছি সারাদিন যাওয়ার পর আমরা দেখেছি এখানে জামাতের কিছু জামাত শিবিরের কিছু কর্মী এখানে এসে স্লোগান দিচ্ছেন। তাদের আজকে সারাদিনের যে অরাজকতা করছেন তারা, সেই জিনিসটি ঠেকানোর জন্য আসলে তারা এই জায়গাটিতে এসেছেন। তো দেখতেই পাচ্ছেন দর্শক, সারা রাস্তায় কিন্তু তারা আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছেন। এখন পর্যন্ত আগুন জ্বলছে। সেই চিত্রটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে রাস্তার সড়কের যে লাইটগুলি রয়েছে সেই লাইটগুলিও কিন্তু বন্ধ আছে। আদালত চত্বরের আশেপাশে যেই জায়গা, যেই জিনিসগুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আদালত চত্বরে যেসব আশেপাশে যেসব স্থাপনাগুলি রয়েছে ম্যাক্সিমাম স্থাপনাতে আসলে সনাতন ধর্ম অবলম্বী যারা আছেন তারা কিন্তু এই জায়গাটিতে বসবাস করেন। সেই জায়গা থেকে আসলে এখানে জামাত এবং জামাত শিবিরের যারা আছেন তারাও কিন্তু এই জায়গাটিতে এসেছেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই, আমি তো সাংবাদিক ভাই, আমি তো হ্যাঁ বলেন না, আমি লাইভ বন্ধ করে দিব।
Ó, gente, acabei de criar mais uma conta, coloquei 10 reais. Gente, entenda o seguinte.